মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে সবার পছন্দের একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম, সেটা হচ্ছে চিকেন সিঙ্গারা। এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন কথা না বলি, চট জলদি এই চিকেন সিঙ্গারাটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। ডোটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সিঙ্গারাটা কিন্তু ময়দা দিয়েই তৈরি করতে হবে, তাহলেই কিন্তু সিঙ্গারার ভালো রেজাল্ট আসবে একদম হোটেলের মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ সিঙ্গারা পুরের ভিতরেও লবণ থাকবে, এর জন্য লবণটা বুঝে দিতে হবে। দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এক কাপ ময়দার জন্য এক টেবিল চামচ তেল দিতে হবে, তাহলেই সুন্দর হবে। এই যে এইভাবে ডলে ডলে সুন্দর করে ময়দার সাথে এখন তেলটাকে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে ময়দার সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন মুঠো করলে এরকম দলা হয়ে যাচ্ছে, তার মানে সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে এক কাপ নর্মাল পানি নিয়ে নিয়েছি। দেখি ডোটা করতে আমার কতটুকু পানি লাগে। একবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না, এরকম করে দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে পানি দেব আর সুন্দর মতো ডোটা তৈরি করে নেব। এই যে ডোটা আমার একদম সুন্দর মতো না হয়ে গিয়েছে, এই যে কত সুন্দর হয়েছে। তো আমি একটু আঙুল ঢোকায় দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে চুপসে যাচ্ছে না, মানে তাড়াতাড়ি উঠে আসছে না। তাড়াতাড়ি যদি উঠে আসতো তাহলে কিন্তু নরম হতো। এখন ডোটা যে সুন্দর শক্ত আছে, তো আমি একটু তেল উপর দিয়ে দিয়ে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি সিঙ্গারার ভিতরের পুরটা রেডি করে নেব। আসলাম চুলায়, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। টুকু সিঙ্গারার পুর তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু সবকিছু দিয়ে নিতে হবে। দিয়ে দেবো আধা কাপ পেঁয়াজ। আমি সুন্দর কিউব কিউব করে কিন্তু কেটে নিয়েছি আলুর মতোই। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নেতে আসছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট। একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। রসুনটা তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অন্যান্য মশলা। এখানে নিয়ে নিয়েছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর একটা ম্যাগি চাট মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে দিচ্ছি। আধা কাপ হবে আমি এখানে চিকেন দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি আপনারা যতটুকু সিঙ্গারা তৈরি করবেন সেই পরিমাণে পুরটা রেডি করবেন। সামান্য একটু পানি দিয়ে চিকেনটা একটু সিদ্ধ করে নিয়ে পরে আলুটা দিয়ে দেবো। চিকেনটা একটু হয়ে আসছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা আলু। সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে। এই যে আমার পুরটা সুন্দর রেডি হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো আমি নিয়ে ঠান্ডা করে সিঙ্গারাটা তৈরি করে নেব। আসলাম আধা ঘন্টা পর, দেখেন এই যে ডোটা সুন্দর মতো একদম সেট হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে লেচি করে নেব। এই যে আমি ছোট ছোট করে এইভাবে লেচি করে নেব। এগুলো সব করে নিয়েছি। এখন রুটি বেলে নেব। এই যে কালিজিরা ছিটাই দিচ্ছি। আমি এখন মাঝখান থেকে এইভাবে কেটে নেব রুটিটাকে।
এই যে রুটিটা দেখেন কতটুকু পুরুত্ব করে বেলেছি, মোটা করে বেলে নিতে হবে। দিয়ে একটু পানি লাগিয়ে নেব, তাহলে কি হবে, আঠার কাজ করবে। এই যে এইভাবে নিয়ে আসলাম, পরে এই সাইড থেকে এই যে নিয়ে এসে এখানে একটু এভাবে চ্যাপটা করে দিলাম। এখানে এই যে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এই যে দুই মাথা এইভাবে লাগিয়ে দিলাম, মানে একদম সোজা সিঙ্গারা বানানো কোনো এই না। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়ে গেল। সবগুলো সিঙ্গারা আমার বানানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখন কিছু সিঙ্গারা ফ্রিজিং করে রাখবো। তো আমি এই প্লেটটা ধরেই কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো। রেখে দেওয়ার পরে যখন একটু বরফ হয়ে যাবে তখন এয়ারটাইট বক্স কিংবা পলি যেটাতে হোক না কেন সেটাতে রেখে দেবো। রেখে পরে কিন্তু সুন্দর করে ভেজে খাওয়া যাবে। আর কিছু ভেজে আপনাদের সাথে আমি এখন শেয়ার। সিঙ্গারা ভাজার জন্য এই যে চুলায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা গর্ত প্যানে কিন্তু তেলটা দিতে হবে, কারণ ডুবো তেলে যাতে ভাজা হয়। এর দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম বেশি গরম করা যাবে না। মাশাআল্লাহ দেখেন আমার সিঙ্গারাগুলো খুব সুন্দর কালার হয়েছে। তো এর চেয়ে তার কালার তো সিঙ্গারা হয় না বা করেও না, তো আমি এখন এইভাবেই তুলে নেব। এই যে আমার সিঙ্গারাগুলো ভেজে নেওয়া শেষ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। সিঙ্গারাটা বানানোর সাথে সাথে ভেজে নিয়েছি, এর জন্য কিন্তু গাটায় যেরকম সমান হয় নাই, এরকম ফুলে ফুলে গেছে। তো সিঙ্গারা বানানোর সাথে সাথেই কিন্তু ভাজা যায় না, একটু সময় রেখে দিতে হয়। রেখে দিলে একদম গাটা সুন্দর সমান হয়। তো হোটেলে যেরকম ওরা বানায় কিন্তু সিঙ্গারাটা রেখে দেয়, পরে ভাজে, সিঙ্গারার গাটা কিন্তু সুন্দর সমান হয়। তো এটা একটা টিপস, আপনারা সিঙ্গারা বানানোর পরে দশ পনেরো মিনিট রেখে পরে ভেজে নেবেন, তাহলে সুন্দর। সিঙ্গারা ভিতরটা দেখাই দেয়, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।